দ্বিতীয় পর্যায়ে ফের গাছ বিতরণ করল জয়রামবাটি রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন। এদিন 400-রও অধিক মানুষের হাতেই বিভিন্ন প্রজাতির ফলের গাছ তুলে দেওয়া হয়। আম, পেয়ারা, লেবু, নারকেল সহ বিভিন্ন প্রজাতির গাছ বিতরণ করা হয়। গাছ বিতরণের পাশাপাশি এদিন নরনারায়ণ মন্দিরে ঠান্ডা পানীয় জলের মেশিনের উদ্বোধন করা হয়। গঙ্গা মিশনের সহযোগিতায় সম্পূর্ণ এই কর্মসূচিটি সম্পন্ন হয়। উপস্থিত ছিলেন জয়রামবাটি রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের সম্পাদক স্বামী প্রবুদ্ধানন্দ মহারাজ, গঙ্গা মিশনের রাষ্ট্রীয় সচিব পূর্ণধর গোয়েঙ্কা সহ আরো অনেকে।
দিয়েছি, তার মধ্যে সুপারি, নারকেল, আমরুদ, আম, লেম্বু, পটল, বেশিরভাগ সব কিন্তু ফলের গাছই আছে। মানে এটা বাড়িতে গেলে এটা মফল্লিস এলাকা, সবার বাড়ির আশেপাশে কিছু মাটি আছে, ও মাটিতে গাছ পুঁতে দিলে ওটা বড় হয়ে যাবে। বিশেষ করে আমরা বাচ্চাদেরকে বেশি ইনভলভ করেছি, তাহলে ওর সঙ্গে জড়িত হতে পারে, ও প্রকৃতির সঙ্গে জড়িত হতে পারে। তো অ্যাকচুয়ালি আমরা 10 সাল হয়ে গেল, একাদশ ইয়ার চলছে, আমরা 10 লাখ গাছ লাগিয়ে দিয়েছি গঙ্গা মিশনে। এ সালে আমার 82,000 গাছ অলরেডি লাগানো হয়ে গেল। তারপরে এটা ঠান্ডা পানি টঙ্কি भी দেওয়া হলো এখানে, তাহলে এখানকার মানুষ শীতল জল, শুদ্ধ জল, শুধু ঠান্ডা হলে তো হবে না, পিউরিফাইড भी দরকার আছে। তো ওটা হলে লোকাল লোকের একটু অনেক সুবিধা হয়ে যাবে এখানে।
এটা কি কোন গঙ্গা মিশনের তরফ থেকে পুরোটাই করা হবে?
হ্যাঁ, গঙ্গা মিশন থেকে আমরা করছি।
এই পুরোটাই কি গঙ্গা মিশনের তরফ? ভবিষ্যতে আর কি কি কাজ করা হবে?
গাছে তো আমরা মেডিকেল ক্যাম্প করি সালে 50টা, প্রায় 10,000 লোককে ফ্রি আই অপারেশন, চশমাগুলো সব রকম ট্রিটমেন্ট করিয়ে দেই। তাছাড়া আমরা গঙ্গাকে নিয়ে কিছু এখন বাচ্চাদের মধ্যে একটু অ্যাওয়ারনেস भी ক্রিয়েট করব। গাছগুলো লাগানো হয়, 200 থেকে বেশি ওয়াটার কুলার লাগিয়ে দিলাম, প্রায় 8 থেকে 10,000 আমরা ওয়াটার ফিল্টার দিয়ে দিলাম ডিফারেন্ট স্কুলকে। তাছাড়া তো আমাদের আন্দোলন কাজ भी আছে, ধর্ণা भी দেই, আর SLP भी করি, PIL भी করি, প্রচার প্রসারের কাজ भी চলতে থাকে। আর বিকাশ কার্যের মধ্যে আমাদের কাছে দুজন দাঁড়িয়ে আছে, এটা আছে বোটাদা আর একটা ইন্দ্রনীল দা আর একটা গৌতম দা। আমরা ওখানে দুটো যুক্ত হয়, দুটো তোমার ওটা চালাচ্ছি, old age home, বৃদ্ধাশ্রম চালাচ্ছি দুটো, আর একটা বারাসাতে, একটা চিচুড়াতে।
Old age home, free free old age.
আজকে আমাদের দুটো অনুষ্ঠান ছিল। একটা হলো একটা ওয়াটার কুলার মেশিন, এটা একটা উদ্বোধন ছিল, আর ছিল এই গাছের চারা রোপণ, আর আছে বিভিন্ন ফল গাছের চারা বিতরণ। এই অনুষ্ঠানগুলো ছিল। আমরা এর আগেও একদিন করেছি, কিছুদিন আগে আমাদের প্রথম দফায় আমরা সেগুলো করেছি। আমরা এর আগের দিন প্রায় 400 জনকে নানা রকমের ফল গাছের চারা বিতরণ করেছি, আর আজকেও 400 জনকে আমরা দিচ্ছি।
400-র কিছু বেশি দেবো আমরা। মোটামুটি এরকম 870 মতো, 900 জনের মতন ফল গাছ আছে, 900 রকমের, 900 জনকে দিতে পারবো আর কি ফল গাছ। আর এই ঠান্ডা জলের মেশিন সবাই খাবে, আমাদের ছাত্ররাও পাবে আর সাধারণ ভক্তরাও পাবে, সেটারও উদ্বোধন হলো। আর হ্যাঁ, kolkata র গঙ্গা মিশন বলে একটা সংস্থা আছে, ওনারা আমাদেরকে এই সমস্ত ব্যবস্থায় মানে এগুলো করতে আমাদের অনুরোধে সাড়া দিয়ে এগিয়ে এসছেন, ওনারা সহযোগিতা করছেন।
কোথায় হলো আজকে?
এটা আমাদের রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন জয়রামবাটি শাখায়, যেটা নরনারায়ণ মন্দির নামে বেশি পরিচিত, সেই ক্যাম্পাসেই হলো।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।